ভাবলাম যে ইঞ্জিন হিট ইস্যু নিয়ে কথা বলতে গেলে ইঞ্জিনের কুলিং সিস্টেমটা কিংবা ইঞ্জিনের যে ঠান্ডা করার ব্যবস্থাপনাটা, সেই ব্যবস্থাপনা কিংবা ইঞ্জিন ঠান্ডা রাখার ব্যবস্থাপনা নিয়ে কিছু কথা বলা উচিত।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. তো কালকে যে ভিডিওটা করছি ইঞ্জিন হিট ইস্যু নিয়ে, তো আজকে তার বিপরীতটা করব। ভাবলাম যে ইঞ্জিন হিট ইস্যু নিয়ে কথা বলতে গেলে ইঞ্জিনের কুলিং সিস্টেমটা কিংবা ইঞ্জিনের যে ঠান্ডা করার ব্যবস্থাপনাটা, সেই ব্যবস্থাপনা কিংবা ইঞ্জিন ঠান্ডা রাখার ব্যবস্থাপনা নিয়ে কিছু কথা বলা উচিত। কারণ যদি ইঞ্জিন হিট ইস্যুটা, ইঞ্জিন ঠান্ডা করার সিস্টেমটা, এটা একে অপরের পরিপূরক। তো আপনি যদি ইঞ্জিন ঠান্ডা কিভাবে হয় সেটা না বুঝেন, তাহলে ইঞ্জিন গরম কিভাবে হচ্ছে কিংবা গরম কেন হচ্ছে সেটা সম্পর্কে বুঝবেন না। এই কারণে ভাবলাম যে ঠান্ডা করার যে ব্যাপারটা, ঠান্ডা করার যে দই দরবারটা, ঠান্ডা করার দই দরবারটা নিয়ে কথা বলা উচিত। যে কোনো শক্তি উৎপাদনে কিংবা রূপান্তরণে একটা তাপশক্তি কিংবা তাপশক্তির একটা উৎস চলে আসে এখানে। তো আপনি যদি গতিশক্তিতে কোনো ইঞ্জিন কিংবা কোনো জিনিসকে, কোনো সিস্টেমকে রূপান্তরিত করতে চান, তাহলে সেখানে তাপশক্তি থাকবেই। আর তাপশক্তি ছাড়া ইঞ্জিনের যে গতিশক্তি, সেই গতিশক্তিতে রূপান্তরিত কিংবা গতিশক্তি উৎপাদিত হবে না। বা ইঞ্জিনকে ঠান্ডা রাখার জন্য, ইঞ্জিনের তাপকে নিয়ন্ত্রিত রাখার জন্য এটা দরকার। কোনো বস্তুকে তাপ দ্বারা যদি উত্তপ্ত করা হয়, তাহলে সেই বস্তুর যে দীর্ঘ কিংবা প্রস্থ কিংবা আয়তন সেটা বেড়ে যায়, এবং সেই দৈর্ঘ্য প্রস্থ আয়তন এটা বৃদ্ধি পেলে ইঞ্জিনের যেই কম্পোনেন্টসগুলো আছে ক্ষতিগ্রস্ত হয়। তো এটাকে নিয়ন্ত্রণ রাখার জন্য, নিয়ন্ত্রিত করার জন্য ইঞ্জিনে ঠান্ডাকরণ সিস্টেম কিংবা ঠান্ডা করার যে ব্যবস্থাটা, সেই ব্যবস্থাটা নেওয়া হয় কিংবা নেওয়া হয়ে থাকে। তো ইঞ্জিন ঠান্ডা করার সিস্টেম কি? তা আমরা জানি বাইকের সাধারণত তিন ধরনের ঠান্ডাকরণ প্রক্রিয়া আছে ইঞ্জিনে যেটা ব্যবহৃত হয়। একটা হচ্ছে গিয়ে এয়ার কুল সিস্টেম, একটা হচ্ছে অয়েল কুল সিস্টেম, আর একটা হচ্ছে লিকুইড কুল সিস্টেম। তো আমাদের যে 250 সিসি সেগমেন্টের বাইকগুলো ছিল, সে বাইকগুলোতে এখন তো সিসি বাড়ছে, সিসি লিমিটটা উঠে গেছে, 350 সিসি পর্যন্ত চলে আসছে। তো 350 সিসির যে বাইকগুলো রয়্যাল এনফিল্ড আছে, সেই রয়্যাল এনফিল্ডেও এয়ার কুল সিস্টেমটা ব্যবহার করা হয়েছে। এয়ার কুল সিস্টেমটা যদিও সেরকম কার্যকরী না, তারপরেও এটা হচ্ছে এরকমভাবে ব্যবস্থা করা হয় কিংবা এরকমভাবে ডিজাইন করা হয় যেটা কিনা একটা ইঞ্জিনের ঠান্ডা করার জন্য যথেষ্ট কিংবা একটা ইঞ্জিনকে ঠান্ডা করার জন্য যথেষ্ট। এটা আরপিএম এবং টরের উপরে হিসাব কিতাব করে, হিসাব নিকাশ করে দেন এটাকে অ্যাপ্লাই করা হয় কিংবা এই সিস্টেমটাকে ব্যবহার করা হয়। প্রথমে আসি এয়ার কুল সিস্টেম নিয়ে। এয়ার কুল সিস্টেম অতি জনপ্রিয় একটি সিস্টেম, যেটা কিনা 80 সিসির বাইক থেকে 150 সিসি এবং 300 350 সিসি সেগমেন্টও এখন দেখা যাচ্ছে। এটাতে ইঞ্জিনের গায়ে খাত কাটা পাখার মতো থাকে, যেটা কিনা বাতাসের সংস্পর্শে এসে ঠান্ডা করে ইঞ্জিনটাকে, এবং ওই ঠান্ডা করার যে প্রক্রিয়াটা, সে প্রক্রিয়াটাকে এয়ার কুল সিস্টেম বলা হয় কিংবা এয়ার কুল সিস্টেম বলে। ইঞ্জিনের গায়ে খাত কাটা খাত কাটা খাত কাটা খাত কাটা, মানে প্রত্যেকটা আস্তর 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 তাকের মতন থাকে, যেটা কিনা বাতাসের সংস্পর্শে এসে কিংবা বাতাস ওটার ভিতরে একটা ঘূর্ণি সৃষ্টি করে কিংবা বাতাস ওটার ভিতর দিয়ে প্রবাহিত হয়। তো বাতাস ওটার ভিতর দিয়ে প্রবাহিত হওয়ার ফলে ঠান্ডা বাতাসকে গরম ইঞ্জিনের সাথে, গরম ইঞ্জিনের যে সংস্পর্শে আসে, এই গরম ইঞ্জিনের সংস্পর্শে আসার সাথে সাথে ওই বাতাসটা গরম হয়ে বের হয়ে যায় এবং ইঞ্জিনের কিছুটা অংশ ঠান্ডা করে রেখে যায়। তো এইটা আর কি কম আরপিএমের যে বাইকগুলো, সেই বাইকগুলোতে এই সিস্টেমটা ব্যবহৃত হয়। কারণ এই কম আরপিএমের যে সিস্টেমটা আছে, কম আরপিএমের সিস্টেমে ইঞ্জিনের যে পিস্টনটা, সেই পিস্টনটার ওঠানামার যে প্রবণতাটা, সেই ওঠানামার প্রবণতাটা কম থাকে। এবার আসি অয়েল কুল সিস্টেমে। অয়েল কুল সিস্টেম যেটা আছে সেটা কিছুটা ভিন্ন, কিছুটা আলাদা। এই অয়েল কুল সিস্টেমের ইঞ্জিনেও গায়ে খাত কাটা খাত কাটা খাত কাটা থাকে পাখার মতন, যেটা কিনা বাতাসের সংস্পর্শে এসে ইঞ্জিনটাকে ঠান্ডা করে এবং ইঞ্জিনের যে তাপমাত্রাটা, সে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। তো ওই উচ্চ তাপমাত্রাটাকে নিয়ন্ত্রণ করার জন্য এখানে দুইটা ব্যবস্থা কিংবা দুইটা সিস্টেম ইউজ করা হয়েছে, যেটা কিনা অয়েল কুল সিস্টেম নামে পরিচিত। তো এই দুইটা সিস্টেমই হচ্ছে পরিচিত আমাদের কাছে। এখন এখানে আমরা যে হায়ার সিসির বাইকগুলো আছে, হায়ার সিসি বলতে আমরা এই সিস্টেমটা সাধারণত দেখে থাকি হচ্ছে গিয়ে 150 থেকে 200-300 সিসি সেগমেন্টের যে বাইকগুলো আছে সেই বাইকগুলোতে দেখে থাকি। আর এই সিস্টেমটা সাধারণত এখন মোটামুটি দেখা যাচ্ছে যে হর্নেট 180 সিসির যে বাইকটা আছে, সে অয়েল কুল সিস্টেমটা ব্যবহার করা হয়েছে এখানে। তো অয়েল কুল সিস্টেমের কার্যক্রম যেটা, সেটা হচ্ছে গিয়ে এখানে তো ইঞ্জিনটা ঠান্ডা করলোই দুই পাশের যে পাখা আছে সে পাখা দিয়ে, এবং তার পাশাপাশি ইঞ্জিন অয়েলটা যেটা কিনা হেড থেকে নামে, তো হেড থেকে নামা যে প্রক্রিয়াটা সেটা সাধারণত অন্যান্য বাইকের গা ঘেঁষেই নামে, ইঞ্জিনের গা ঘেঁষেই নামে, কিন্তু এখানে একটা রেডিয়েটর দেওয়া আছে, সেই রেডিয়েটরের ভিতরে ওই গরম তেলটা কিংবা ইঞ্জিন অয়েলটা প্রবেশ করে এবং রেডিয়েটরটা বাতাসের সংস্পর্শে এসে কিংবা বাতাসের মাধ্যমে ওই ইঞ্জিন অয়েলটাকে ঠান্ডা করে এবং আবার নিচ দিয়ে প্রবাহিত করে। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা সাধারণত স্বল্প আরপিএমে চলাচল করে কিংবা মধ্যম একটা আরপিএম কিংবা যে বাইকগুলো আছে সেই বাইকগুলোতে এই সিস্টেমটা ব্যবহার করা হয়। এবং ওই রেডিয়েটরের মাঝখান দিয়ে কিছু ভেন্স আছে এবং সেখানে পাইপ সিস্টেম করা আছে ড্রেনেজ সিস্টেমের মতো। তো ওই গরম ইঞ্জিন অয়েলটা ওই পাইপগুলোর ভিতর দিয়ে যায় এবং পাইপগুলোর ভিতর দিয়ে ভাগ ভাগ হয়ে নিচ পর্যন্ত চলে যায়, যেটা কিনা বাতাসের সংস্পর্শে এসে ইঞ্জিন অয়েলটাকে খুব শিগগিরই ঠান্ডা করে থাকে। এবার আসি হচ্ছে লিকুইড কুল। তো লিকুইড কুল সিস্টেমের যে ইঞ্জিনগুলো আছে সেই ইঞ্জিনগুলোতে যে পাখাগুলো আছে কিংবা ভেন্সগুলো আছে কিংবা যে তাক তাক খাটকাটাগুলো আছে ইঞ্জিনের গায়ে, সে তাক তাক খাটকাটাগুলো থাকে না। তো এখানে ইঞ্জিনটা পুরোটাই মসৃণ একটা তল বিশিষ্ট কিংবা গা বিশিষ্ট থাকে। মসৃণ তল বিশিষ্ট গা বিশিষ্ট হওয়ার কারণটা হচ্ছে এটাতে ঠান্ডা করার আলাদা একটা সিস্টেম ব্যবহার করা হয়। এখানেও একটা রেডিয়েটর আছে, যে রেডিয়েটরে পাম্পের মাধ্যমে কুলেন্ট ব্যবহার করা হয়। সেই কুলেন্টটা রেডিয়েটরের ভিতর দিয়ে যাতায়াত করে এবং ইঞ্জিনের গায়ে ক্যাবিনেট আকারে কিংবা কিছু ব্লক আকারে ফাঁকা থাকে পিস্টনের চারপাশ দিয়ে এবং হেডের চারপাশ দিয়ে। যেই কুলেন্টটা আছে সেই কুলেন্টটা সেখান দিয়ে চলাচল করে এবং বাধা বিঘ্ন ছাড়াই চলাচল করতে পারে। তো যখন ইঞ্জিনটা স্টার্ট দেওয়া হয় তখন ওই রেডিয়েটারটা এবং রেডিয়েটারের যে পাম্পটা আছে সেই পাম্পটাও অ্যাক্টিভ হয়ে যায় এবং সেই পাম্পটা অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে ইঞ্জিনটাকে গরম হওয়ার প্রবণতা, সেই প্রবণতা থেকে ওটাকে সেভ করার চেষ্টা করে কিংবা ওই রেডিয়েটারের যে কুলেন্ট আছে সেই কুলেন্টটাকে ইঞ্জিনটাকে ঠান্ডা রাখার চেষ্টা করে এবং পাম্পটা রেডিয়েটার থেকে ইঞ্জিনে, ইঞ্জিনের থেকে রেডিয়েটারে পাস করতে থাকে কিংবা পাস করে। তো এইভাবে আর কি ইঞ্জিনের যে সেই লিকুইড কুলের সিস্টেমটা কাজ করে কিংবা কাজ করে থাকে, সেই হাই আরপিএমের যে বাইকগুলো আছে সেইগুলোতে ব্যবহার করা হয় কিংবা ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত 150 থেকে 300 350 পর্যন্ত আমরা দেখতে পাই। তারপর R15, CBR, MT-15 এইসব বাইকের যে ইঞ্জিনগুলো আছে সেই ইঞ্জিনগুলোতে ব্যবহার করা হয়ে থাকে কিংবা ব্যবহার করা হয়। এইসব বাইক চালাতে গেলে আপনার সাধারণত প্রত্যেকটা দিন কিংবা সপ্তাহে একবার আপনার কুলেন্টটাকে চেক আপে রাখতে হয় যে আপনার কুলেন্টটা কতটুকু আছে, শুকিয়ে গেছে কিনা, কিংবা কুলেন্টটা যতটুকু পরিমাণে আছে রিফিল করা লাগবে কিনা। এটা ইঞ্জিন অয়েলের মতন কুলেন্টটাকেও রিফিল করা লাগে।
আমি এখানে একটু যদি দাঁড়াইয়া আপনাদেরকে আমার ইঞ্জিনে যে খাতকাটা অংশগুলো, সেই খাতকাটা অংশগুলো একটু দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পারবেন, বুঝতে পারবেন এবং পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। এই যে খাতকাটা অংশগুলো আছে, এই খাতকাটা অংশগুলো লিকুইড কুলে থাকে না, হ্যাঁ লিকুইড কুলে থাকে না। আর এটা হচ্ছে গিয়ে এয়ার কুল, এই খাতকাটা অংশগুলো এয়ার কুলে থাকে এবং অয়েল কুলে থাকে। অয়েল কুলের সিস্টেমটা এখান থেকে একটা পাইপ বের হয়, সামনে রেডিয়েটর থাকে, হেড থেকে একটা পাইপ বের হয়, গরম অয়েলটা রেডিয়েটরে যায়, ঠান্ডা হয়ে দেন ইঞ্জিনের ভিতর প্রবেশ করে নিচের পাইপটা দিয়ে। লিকুইড কুলের যে সিস্টেমটা, লিকুইড কুলের সিস্টেমটা হচ্ছে গিয়ে এই ইঞ্জিনের গায়ে ড্রেনেজ ব্যবস্থা থাকে, লিকুইড কুলটা মানে কুলেন্টটা ইঞ্জিনের গা ঘেঁষে ঘুরে রেডিয়েটরের ভিতরে যায়, রেডিয়েটর থেকে ঠান্ডা হয়ে আবার ইঞ্জিনের ভিতরে প্রবেশ করে। এভাবে হচ্ছে গিয়ে এই কার্যক্রমটা চলে কিংবা এই কার্যক্রমটা চালানো হয়। তো আমি এখন যে বাইকটা ইউজ করতেছি, এই বাইকটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ এয়ার কুল সিস্টেম। যেহেতু আমারটা লো আরপিএমের, আমারটা টপ স্পিড সেরকম আহামরি কি বেশি না, হাইস্ট 15-20 এরকম উঠতে পারে। তো যেহেতু আমারটা আরপিএম কম, তো সেহেতু আমারটাতে হচ্ছে এয়ার কুল সিস্টেমটা দেয়া। যদি আমি লিকুইড কুল, আমার এলাকায় লিকুইড কুল এবং অয়েল কুল সিস্টেমটা আছে, তো লিকুইড কুল অয়েল কুল সিস্টেমটার বাইকটা চালানোর সময় আবার আপনাদেরকে কোনো একদিন হাতে কলমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কিংবা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে কার্যক্রমটা ঠিক এভাবে হয়। তারপরেও যতটুকু আপনাদেরকে দেখাইতে পারছি কিংবা বলছি, আশা করি যে আপনাদের কাছে হয়তোবা এই কুলিং সিস্টেমটা নিয়ে ক্লিয়ার হয়ে গেছেন। তো এই হচ্ছে গিয়ে বাইকের কুলিং সিস্টেম, এবং এই বাইকের কুলিং সিস্টেমের এখন এই যে অবস্থাটা, এই অবস্থাটা হচ্ছে গিয়ে আপনার বাইক যদি বেশি হিট হয়, বাইকের ইঞ্জিন যদি বেশি হিট হয়, তাহলে আপনার বাইক থেকে পারফরমেন্স ল্যাক করবে এবং আপনি এয়ার কুলের থেকে অয়েল কুলের পারফরমেন্সটা বেশি পাবেন এবং অয়েল কুলের থেকে লিকুইড কুলের পারফরমেন্সটা বেশি পাবেন। এটাই স্বাভাবিক বাইকের, যেহেতু আধুনিক কার্যক্রম কিংবা আধুনিক যেই কুলিং সিস্টেম, সেই কুলিং সিস্টেমটা ইঞ্জিনে ইউজ করা হয়ে থাকে। এই যে কুলিং সিস্টেমটা, এই কুলিং সিস্টেমটার ভিতরে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে গিয়ে লিকুইড কুল সিস্টেমটা, যেটা কিনা বড় বড় প্রাইভেট কার এবং বড় বড় বাইক, বড় বড় গাড়ি, হায়ার সিসির গাড়ি এবং হায়ার সিসির বাইক, ট্রাক, এগুলোতেও ইউজ করা হয় কিংবা ইউজ করা হয়ে থাকে। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি ইঞ্জিন ঠান্ডা করার যে কার্যক্রমটা, সে কার্যক্রমটা। এবং আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই যে লিকুইড কুল এবং অয়েল কুল, লিকুইড কুল এবং অয়েল কুলের রেডিয়েটরে দুইটা ফ্যান লাগানো থাকে এবং সেই ফ্যানটা ইঞ্জিন বসে থাকা অবস্থায় কিংবা জ্যামে পড়ে থাকা অবস্থায়, যখন ইঞ্জিন জ্যামে বসে আছে, গাড়ি চলতেছে না, বাইক চলতেছে না, বাট আপনার ইঞ্জিনটা অন আছে, তখন ওই ফ্যানটা অটোমেটিকলি অ্যাক্টিভেট হয়ে যায় এবং রেডিয়েটরের যে গরম তেলটা কিংবা গরম কুলেন্টটা সেটাকে ঠান্ডা করার চেষ্টা করে কিংবা ঠান্ডা রাখে। আবার যখন আপনি বাইক রান হবে কিংবা বাইক চলবে রাস্তায়, তখন ওই বাতাসটা আবার ওই ফ্যানের বাতাসের কাজ করে, তখন ফ্যানটা অফ হয়ে যায় এবং বাতাসটা ওই ফ্যানের জায়গাটা নিয়ে নেয়। তখন আপনার ওই সেন্সরের মাধ্যমে অটোমেটিকলি ফ্যানটা অফ হয়ে যাবে এবং বাতাসের মাধ্যমে আপনার রেডিয়েটরের মাঝখানের যে তেলটা, গরম তেলটা, সেটা ঠান্ডা হওয়ার যেই ব্যবস্থাটা, সেই ব্যবস্থাটা করে দেবে। তো কথা বলতে বলতে বহুত দূর চলে আসছিলাম, বাইক ঘুরিয়ে এখন আবার বাসার দিকে চলে যাওয়ার চেষ্টা করতেছি এবং বাসার দিকে মেবি চলে যাব না, একটু আড্ডা টাড্ডা দেবো, কালকে ঢাকা চলে যাব। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। হোপ রাখতেছি ভিডিও আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে এবং কোনো কিছু উপকারে এসে থাকে কিংবা বাইক সম্পর্কে কোনো কিছু নতুন আইডিয়া পেয়ে থাকেন, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন এবং পরবর্তীতে আমি আবার নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব। সে পর্যন্ত পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন। তাহলে আজকে ভিডিও থেকে এখানে টাটা, বাই বাই।